একটি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে রোজ রাতের বেলায় ট্রেন চলে। জঙ্গল সম্বন্ধে মাঝে মাঝে অনেক কথাই শোনা যায়। কথায় বলে, জঙ্গল যতটা দেখতে সুন্দর ততটাই ভয়ঙ্কর। একটা ট্রেন তার শেষ যাত্রা শুরু করে একটি জঙ্গলের ভেতর দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছ, শেষ যাত্রা। তারপর সেই ট্রেনটার সাথে কি এমন হলো, কি হলো সেই মানুষগুলোর সাথে? আর এই মুভির শেষ দৃশ্যটা ছিল বড়ই বিচিত্র এবং চিন্তার বাইরে। জীবনের শেষ অ্যাডভেঞ্চারে স্বাগতম। একটি অদ্ভুত ধরনের ইউনিক হরর থ্রিলার এই এইচডি স্টোরি প্রেজেন্টস হাউল। সন্ধ্যা গড়িয়ে রাত নামছে। স্টেশনে লোকের সংখ্যা অত্যাধিক না হলেও একেবারে কমও নয়। স্টেশনে জো নামের এই ছেলেটিকে দেখা যায়, যেখানে ট্রেনে টিকিট কালেক্টরের কাজ করে। লন্ডন শহরের নিকটবর্তী এই স্টেশনের নাম ওয়াটারলু স্টেশন। এখান থেকে সুদীর্ঘ জঙ্গলের পথ পাড়ি দিয়ে একটি ট্রেন ব্লু হ্যাভেন নামক স্টেশনে যাবে। আজ রাতে এটাই শেষ ট্রেন। আজকে রাতের মতো জয়ের ডিউটি শেষ, কিন্তু একজন স্টাফ না আসায় তাকে এই রাতের শেষ ট্রেনে টিকিট কালেক্টর হিসেবে ডিউটি করতে হবে। রাত এগারোটা উনপঞ্চাশ। ট্রেন চলতে শুরু করার কিছুক্ষণ পরে জো তার নিয়মমাফিক প্রত্যেক প্যাসেঞ্জারের কাছ থেকে টিকিট কালেক্ট করতে শুরু করে।